আগামী কুড়ি তারিখ বা বিশ তারিখের পর কি বাংলাদেশে কিছু ঘটতে যাচ্ছে ভারত কি কোনো পরিকল্পনা করেছে একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিও দেখে মনে হচ্ছে যে কুড়ি তারিখের পর বা বিশ তারিখের পর ইউনুস সাহেব সরকারের উপর একটা বড় ধরনের ধাক্কা পড়তে যাচ্ছে মানে ইউনুস সাহেব নাকি দেশ ছেড়েও চলে যেতে পারেন কোন দিকে যাবেন দিশাবিশ হারাই ফেলতে পারেন আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি ভারতের একজন বিজেপির নেত্রীর একটা ফুটেজ চলুন আগে শুনে আসি আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে কি হবে কে ঢুকবে কিছু বলা যাচ্ছে না আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনিসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাড়ার চেষ্টা করছে উস্কাবার চেষ্টা করছে আমরা বুঝতে পারছি নিশ্চয়ই ওনার বক্তব্য শুনেছেন ওনার বক্তব্যে আলোচনায় উঠে এসেছে কুড়ি তারিখ মানে বিশ তারিখ বিশই জানুয়ারির পর আসলে কি ঘটবে তার এই বক্তব্যটা অনেক লম্বা চূড়া এই বক্তব্যটা শোনার পর এটা তো স্পষ্ট যে ভারতের সাথে এই মুহূর্তে বাংলাদেশের সীমান্ত থেকে শুরু করে সরকার টু সরকার যেই সম্পর্কের অবনতি বিজেপি নেত্রীর এই কথার মধ্যে এটা স্পষ্ট বিজেপি নেত্রী মনে করছে বা ভারত মনে করছে এই ইউনুস সরকার বেসিক্যালি মৌলবাদীদের দ্বারা পরিচালিত হয় ইভেন এখানে জামাত দ্বারাই এই সরকারটা পরিচালিত হচ্ছে আবার আমাদের দেশের মধ্যেও অনেকেরই ধারণা যে ইউনুস সরকারের সাথে জামাতের একটা ভালো সম্পর্ক আছে বিজেপি নেত্রীর এই বক্তব্যের মূল কারণটা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে ভারত বিদ্বেষ যে সেন্টিমেন্টটা আছে সরকারের মধ্যে বা জনগণের মধ্যে ছড়িয়ে গেছে এটাকে ছড়াই দিচ্ছে একটা গোষ্ঠী আর এই গোষ্ঠীর কারণেই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ভারতের সাথে সুসম্পর্ক বজায় ভয় পাচ্ছেন ইভেন ওই গোষ্ঠী যারা ভারত বিদ্বেষ ছড়ানোর মাধ্যমে নিজেরা এই মুহূর্তে একটা ক্ষমতার বলয়ের মধ্যে নিজেরা রেখেছেন বা সরকারকেও চাপে রেখেছেন সো ওই গোষ্ঠীটা আসলে খুব শীঘ্রই নাই হয়ে যাবে আর ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমি জানি না যে বিজেপি আসলে কোন কারণে ওনাকে ফান্ডামেন্টাল একজন মুসলিম মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনুস আমি জানি না কখনও হজ করছেন কিনা ইভেন এই সরকারের আগে ওনার দান দক্ষিণা সাদাকানিয়া বাংলাদেশে কেউ বলতে পারবে না যে খুব বেশি এই ইউনুস ফাউন্ডেশন দেশের জন্য বিলাই দিচ্ছেন উতরাই দিচ্ছেন ইভেন দেশের বিষয়েও ডক্টর ইউনুস কখনো মাথা ঘামাইতেন না তিনি তার ব্যবসা বাণিজ্য প্রসারণ করছেন বা নামাজ পড়ার নিয়মিত মা যান তাবলিগে যান এমন কোনো দৃশ্য কিন্তু নয় বা হজে গেছেন তারা বারবার যে জিনিসটা বুঝতে চাচ্ছে যে ডক্টর ইউনুস অনেকটা মৌলবাদী মেন্টালিটির প্লাস তার সরকারটা মৌলবাদীদের চাপেই ভারতের সাথে আসলে ভারত বিদ্বেষ বিষয়টাকে উজ্জীবিত রাখছে এবং কি তারা ক্ষমতায় থাকার জন্য ভারত যে থিওরিটা এটাকে তারা জীবিত রাখছে আগামী তারিখের পর কি ছুটে যাবে ভারতের ওই যে বিজেপির আরেক বিধায়ক আছেন শুভেন্দু বলছে চার পাঁচটা ড্রোন নাকি মাললেই চলবে বাংলাদেশ কাইফা যাবে এদের কাছে এমন ড্রোন আছে তারপর বলা হচ্ছে যে কি মার্চের আগে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশ করানো হবে তিনি বাংলাদেশে ফিরে আসবেন নানান ধরনের বক্তব্য বিজেপির মাধ্যমে প্রতিনিয়ত মিডিয়ার সামনে আসছে ইভেন বাংলাদেশ সম্পর্কে বিজেপির সরকার পরিকল্পিতভাবে সুকৌশলে অনেক ধরনের সেন্টিমেন্ট কিন্তু ভারতের জনগণকে খাওয়ানোর চেষ্টা করছেন তাদের মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করেও তবে এই নেত্রীর কথায় একটা নতুন প্রশ্নবোধক ডেট সামনে আসছে বিশেই জানুয়ারি এরপর ভারত আসলে কি করবে বাংলাদেশের সাথে আবার ভারতীয় সেনা একটা স্পষ্ট বার্তা এই অন্তর্বর্তী সরকারের সাথে তারা ভালো সম্পর্কে স্টেবল করবে না নির্বাচিত সরকারের সাথেই ভারত স্বাভাবিক সম্পর্ক বজায় রাখবে অন্তর্বর্তী সরকারকে তারা আসলে বন্ধ হিসাবে দেখে না কথা না বিষয়টা এমনই এখন আসলে কি ঘটছে বিশ তারিখের পরে অপেক্ষা করতে হবে সরকারকেও সতর্ক থাকতে হবে